আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমাদের বিগত দিনের কিছু কাজের অভিজ্ঞতা আমরা শেয়ার করব। তন্মধ্যে একটি হলো যে আমরা বেশ কিছুদিন ধরে বা বিগত বছরে অনেক উমরা ভিসার কাজ করেছি এবং প্রতিদিনই আমরা অনেক ভিসার কাজ করেছি, কয়েক হাজার ভিসার কাজ আমরা এই বছর করেছি। তো এটা করতে গিয়ে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের কাছে যখন কোনো প্যাসেঞ্জার আসে তখন আমরা তাদেরকে এটার ব্যাপারে একটা ব্রিফ দেই যেন আপনি ভিসাটা নিয়ে শুধু উমরার কাজেই ব্যবহার করবেন, উমরা করে চলে আসবেন এবং দীর্ঘ সময় সেখানে স্টে করবেন না। কারণ ভিসার মেয়াদ সেখানে নব্বই দিন থাকে। তো নব্বই দিন থাকলেও সৌদি সরকার চায় না যে আপনি এত দীর্ঘ সময় এই ভিসাতে অবস্থান করেন এবং যথাসময়ে আপনি উমরাটা শেষ করে চলে আসেন। তো প্রবাসী অনেক ভাইয়েরা সেখানে তাদের স্ত্রী, পরিবার পরিজনকেও তারা এই ভিসার মাধ্যমে নিয়ে গিয়েছেন। তো যেই বিরূপ পরিস্থিতিতে আমরা পড়েছি তন্মধ্যে একটা বিষয় হলো যে অনেকের ইন্টেনশন খুবই খারাপ। তারা ভিসাটি নিয়ে কেউ কেউ ওখানে অন্য কোনো জায়গায় কাজে লেগে গেছেন, অর্থাৎ সে কাজের ভিসা নিয়ে যাওয়ার কথা, কিন্তু সে সেটি না করে সে অবৈধভাবে উমরা ভিসা নিয়ে সেখানে কাজে লেগে গেছে। কেউ কেউ এমন আছে যে তারা নির্দিষ্ট সময়ের মধ্যে ফিরেনি। তো এতে যেটা হয়েছে যে একটা ভিসা করে খুব সামান্য প্রফিট হয়, কিন্তু একজন যাত্রী যদি যথাসময়ে না ফিরে তাহলে মিনিমাম পঁচিশ হাজার রিয়াল জরিমানা। তো অনেক বড় জরিমানা, যেটা বাংলা টাকায় প্রায় আট লক্ষ টাকার বেশি হয়। তো এই আট লক্ষ টাকা কামাই করতে আপনার কত শত ভিসা করা লাগে এর কোনো হিসাব নেই। অথচ একটা দুর্ঘটনা ঘটলে কিন্তু এই পরিমাণ জরিমানার শিকার হইতে হবে। তো এই ভুলগুলো কেন হয়? প্রথমত কারো কারো ইন্টেনশন খারাপ থাকে যে আমি কোনোভাবে ওখানে ঢুকে আমি এই কাজটা করব। তো যখন আমাদের কাছে কোনো ক্লায়েন্ট আসে সরাসরি, আমরা কিন্তু তাদের সাথে ডিল করি যে আপনারা এই ধরনের অবৈধ কাজ করবেন না, আপনারা এই সময় চলে আসবেন, বা আমাদের কাছে যদি তাকে সন্দেহজনক মনে হয় আমরা কিন্তু তাকে ভিসা দেই না। এখন আমাদের কাছ থেকে অনেক এজেন্সি যারা ভায়া হয়ে আমাদের কাছ থেকে ভিসার সুবিধাটা নিয়ে থাকে, তাদের মধ্যে অনেকেই এই বিষয়টার গুরুত্ব বুঝে না। তারা নতুন, কেউ কেউ আছে পুরনো, বা এটার ব্যাপারে কোনো গুরুত্ব সে ভ্রুক্ষেপ করে না। তখন দেখা যায় যে সে এইগুলো যাচাই বাছাই না করেই একজন যাত্রীকে ভিসা দিয়ে দিচ্ছে। পরবর্তীতে সে কোনো দুর্ঘটনা ঘটাইলে তখন এই এজেন্সির এই লোকটাকে আর খুঁজে পাওয়া যায় না। এছাড়াও এই কাজগুলো করার ক্ষেত্রে সবচেয়ে বেশি একটা জরুরি বিষয় ছিল যে যারাই কাজগুলো করতেছে তাদেরকে আগে প্রশিক্ষিত করা, এটার ক্ষতিকর দিকগুলো তুলে ধরা। কিন্তু এই জিনিসগুলো আলোচনায় না থাকায় বা চর্চা না থাকায়, যেমন অনেক এজেন্সির মধ্যে একটা মেন্টালি একটা চিন্তা ভাবনা চলে আসছে যে যেভাবেই হোক আমাকে কাস্টমার পাইতে হবে, আমাকে ক্লায়েন্ট পাইতে হবে, তাকে ধরে আমাকে ভিসা করাই দিতে হবে, একটা ভিসা করাই দিলে আমার তিনশো পাঁচশো এক হাজার দুই হাজার টাকা প্রফিট হবে, ব্যাস। আমার যে এই যাত্রীটা ভাগলে যে কত বড় ক্ষতি হইতে পারে, সে যথাসময় না ফিরলে যে কত বড় ক্ষতি হইতে পারে, এটার কোনো ভ্রুক্ষেপ নাই। আমরা এমন একটা ঘটনার শিকার হয়েছি যে যাত্রী তার পরিবারকে নিয়ে গেছে, সে কোনো এক কারণে এজেন্সির সাথে মনোমালিন্য হয়, সে অভিমান করে আসবে না। তো সে অভিমান করে আসবে না, সে তারা চারজন ফ্যামিলির, তো এই তার অভিমানের কারণে যে কত বড় জরিমানা আসতে পারে এই ভয় ভীতি তার মধ্যে নেই। যাই হোক, অবশেষে সে বের হয়েছে, বিভিন্নভাবে তাকে বের করা হয়েছে। রিসেন্টলি আমাদের খুব কাছের একজন মানুষ, আমাদের ভাগিনা, তার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটেছে যে তাকে একজন রেফার করেছে, সে খুবই নির্ভরযোগ্য মানুষ। তো এক ভদ্র মহিলা উনি আসছেন, উনি উমরা ভিসায় যাবেন ওনার স্বামীর কাছে। আমরা জানতাম না ব্যাপারটা যে আসলে ব্যাপারটা সত্য মিথ্যা কতটুকু। তো ভাগিনাও এইটা বিষয়টা বুঝতে পারে নাই। তো সে ন্যাচারালি অনেকেই যাচ্ছে, তার স্বামীর কাছে যাচ্ছে, কেউ বাচ্চা কাচ্চা নিয়ে বাবা মাকে নিয়ে যাচ্ছে, ভিসাটা করে দিয়েছে। যাওয়ার পরে সেই মহিলা সে বলতেছে সে আর আসবে না, সে আসবে না, এটা তো খুব ভয়ের কথা, কারণ সে না আসলে এত বিশাল জরিমানা কে গুনবে। তো সে আমরা ভাগিনা পরে তাদের গ্রামের বাড়িতে গেল, গিয়ে খোঁজ খবর নিল, গিয়ে শুনতেছে যে এই মহিলার তিনটা বাচ্চা আছে, আগের স্বামীর সাথে তার ডিভোর্স হয়ে গেছে। এখন ফোনে তার সাথে কিভাবে সম্পর্ক হয়েছে আরেকজনের সাথে, সে তার কাছে চলে গেছে ওখানে উমরা ভিসা নিয়ে, কিন্তু সে আর ফিরে আসবে না ইন্টেনশন নিয়ে চলে গেছে। এই যে একটা পেরেশানি, যে আগে থেকেই তার প্ল্যানিং যে আমি যে কোনোভাবেই হোক ঢুকবো, ঢুকে আমি আর বের হব না। আমাদের ভুল কোথায়, যে আমরা যাচাই বাছাইটা ঠিকভাবে করতে পারি নাই, এবং অনেক এজেন্সির ভুল কাজটা কোনটা, তারাও অনেক ক্ষেত্রে যাচাই বাছাই করে না। নিঃসন্দেহে এটার প্রথম দোষ আমাদের, যে আমরা যাকে তাকে ভিসা দিয়ে দিচ্ছি। এখন যখন আমরা বিপদে পড়তেছি তখন কিন্তু আমরা এতই ভয় পাইতেছি যে অনেকে তওবা করতেছি যে ভাই এই কাজ আর করব না। তো আমাদের কিন্তু আগেই সতর্ক হওয়া দরকার ছিল যে আমরা এইটার ক্ষতিকর দিকগুলো আগে জানবো, জেনে তারপরে কাজগুলো করব, নয়তো এত রিস্কি একটা কাজ, এইটা কিন্তু আমাদের সুনাম মানে নষ্ট হচ্ছে এবং সৌদি সরকারের কাছেও আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে।
তো যারাই আমরা এই কাজগুলো করি বা এই কাজের সাথে সম্পৃক্ত, তারা এই বিষয়টা খেয়াল রাখবো যে আমার দুই টাকা লাভের জায়গায় আমার দুই লাখের ক্ষতি যেখানে আছে সেখানে আমি খুব সিনসিয়ারলি ভেবে চিন্তে কাজগুলো করব। প্রয়োজন আমি করব না, অন্য কাজ করব, কিন্তু এই ঝুঁকি থেকে, ক্ষতি থেকে আমি বাঁচব। তো যারাই কাজ করতেছেন আগামীতে এই ব্যাপারগুলোতে যত্নবান হবেন। আমরা নিজেরাও অনেক সাবধান হব, ভেবে চিন্তে কাজ করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।